এটি সেই রুন্ময় রিসোর্ট, যাকে সাজেকের সিগনেচার রিসোর্ট বলা যায়, কারণ এই রিসোর্টকে দেখেই সাজেককে চেনা যায়। লালটিনওয়ালা এই রিসোর্টটি মূলত সেনাবাহিনী দ্বারা পরিচালিত। তা চাইলেই যে কোনো সাধারণ মানুষ এখানে অবকাশ যাপন করতে পারবে না। এখানে অবকাশ যাপন করার জন্য অবশ্যই সেনাবাহিনীর পরিবারের সদস্য হতে হবে অথবা সেনাবাহিনীর কারো কনসার্ন থাকতে হবে, তাহলেই আপনি এই সুন্দর রিসোর্টটিতে বসবাস করতে পারবেন। রুন্ময় রিসোর্ট বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত এই সাজেকের সিগনেচার রিসোর্টটি হেলিপ্যাডের খুব কাছাকাছি অবস্থিত। দৃষ্টিনন্দন রিসোর্টটির ভিতর ও বাহির সবকিছুই সুন্দর, পরিপাটি ও আকর্ষণীয়। মোট 5টি রুম আছে এই রিসোর্টে। প্রতি রুমে দুইজন করে থাকা যায়। প্রতিটি রুমের ভাড়া নিচতলায় ৪,৪৫০ টাকা ও উপরতলায় ৪,৯৫০ টাকা। সাজেকের দর্শনীয় স্থানের ভিতরে এই রিসোর্টটিও জায়গা করে আছে, তাই তো এই রিসোর্টকে পিছনে ব্যাকগ্রাউন্ড করে পর্যটকদের ছবি তুলতে দেখা যায়। বন্ধুরা, সাজেকের আশেপাশের সুন্দর লোকেশনগুলোতে ঘুরতে ঘুরতে দুপুরের খাবার সময় পার হয়ে যায়। তাই খাবারের হোটেলে গিয়েও তেমন ভালো খাবার না পেলেও যা পাইলাম তাই দিয়ে খেয়ে রুমে গিয়ে একটু বিশ্রাম নিলাম, কারণ বিকেল বেলায় আবার বের হতে হবে কংলাক পাহাড় দেখতে। ওই যে দেখা যাচ্ছে ওটাই কংলাক পাহাড়। বন্ধুরা, আমরা এখন কংলাক পাহাড়ের দিকে রওনা হয়েছি। কংলাক যেতে পথে দেখা হয় আরো সুন্দর কিছু লোকেশনের।
রুইলুইপাড়া হতে প্রায় 2 কিলোমিটার দূরত্বে এটি অবস্থিত। সাজেকের হেলিপ্যাড হতে 30 থেকে 40 মিনিট ট্রেকিং করেও কংলাক পাহাড়ে যাওয়া যায়। কংলাক পাহাড়ে ওঠার ট্রেকিং রাস্তার গোড়ায় পাহাড়ি সরু কিছু বাঁশ বিক্রি করা হচ্ছিল। পাহাড়ে উঠতে অনেক সময় এই বাঁশের ব্যবহার হয়ে থাকে। রাস্তা শুষ্ক, বাঁশের প্রয়োজন না হলেও 20 টাকা দিয়ে একটি বাঁশ নিয়ে কংলাক পাহাড়ের ট্রেকিং রাস্তায় উঠতে শুরু করলাম। পথে মধ্যে কিছু পাহাড়ি শিশু ফুল হাতে অপেক্ষা করছিল পর্যটকদেরকে দেওয়ার জন্য। ফুলের বিনিময়ে 10 টাকা পেয়েই তারা খুশি হয়ে যায়।
আমাকে
তোমাকে ওই যে ওকে ওকে ওকে, তুমি পরে তোমাকে তোমাকে আসো।
আমাকে
হ্যাঁ, ফুল কই? ফুল দাও। হ্যাঁ, তোমার নাম কি বলো তো? তোমার নাম বলো।
হ্যাঁ,
তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম লিনা।
লিনা।
তোমার নাম?
লিনা।
দুজনের নামই লিনা।
না, আমার নাম নেথক্তি। নেথক্তি। আমার নাম লিনা।
ও, লেথক্তি আর লিনা।
হ্যাঁ।
তোমার নাম?
চমেন।
পরাগ।
ওর নাম চমেনচা।
চমেনচা কে? চমেনচা। এ তোমার নাম চমেনচা? দেখি চমেনচা, এ দেখি চমেনচা, চমেনচা। পাহাড়ি লুসাই বাচ্চাদের সাথে মজা করছিলাম। ওরা ওদের যে বাড়ির সামনে যে জবা গাছ বা অন্যান্য গাছ আছে, সেই ফুলগুলো সংগ্রহ করে তারা এসে খুব সুন্দর করে বলে যে একটা ফুল নাও, 10 টাকা দাও।
শীতল।
স্বাগতম। কেমন লাগছে, অনুভূতি কি? প্রথম স্টেপ আসছেন।
আপাতত অনেকটাই আসছি, এখন দেখা যাক
আপুর কি অনুভূতি? জীবনে প্রথম কংলাক নাকি?
চাঁদ সূর্যটা সানসেটটা কি দেখতে পাবো কিনা এখনো জানি না।
কেমন অনুভূতি, কেমন বলো? সানসেট ওখান থেকে দেখবো আমরা। টায়ার্ড, এতটুকু অনুভূতি?
ইনশাল্লাহ।
প্রথম পাহাড় সামিট করতেছেন,
দুইজন কি অনুভূতি দিলেন?
আপনার কি অনুভূতি?
সে তো অনুভূতি, আর সে অনুভূত,
অনুভূতি বেশ ঠিক আছে।
বেস্ট।
অনুভূতা,
অনুভূত আর অনুভূতি,
অনুভূতি কি ভূত হয়ে গেছে?
অনুভূত।
অনুভূতা।
মানে ওদের কাছ থেকে ফুল নেওয়া না, ওদেরকে ইন্সপায়ার করা। ওরা ফুল দিয়ে টাকা নিচ্ছে, এটা ভালো তো?
এটা ভালো, কিন্তু চরিত্রটা ভিখারি হয়ে যাচ্ছে।
না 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 না, ওরা বিনিময় চাচ্ছে, ওরা কিন্তু ভিক্ষা করছে না। সাজেক ভ্যালি মূলত রুইলুইপাড়া এবং কংলাক পাড়ার সমন্বয়ে গঠিত।
সবাইকে কংলাক পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছি। কংলাক পাহাড়ের জায়গাটা খুব বেশি না, খুব ছোট একটি জায়গা, কিন্তু ছোট্ট একটি জায়গায় মোটামুটি আশেপাশে সব সৌন্দর্য এখান থেকে দেখা যায়। তাই কংলাক পাহাড়ে আসলে একটু নিরিবিলির সময় যদি আসেন তাহলে হয়তো বা নিরিবিলি পরিবেশে সুন্দরভাবে দেখতে পাবেন, আর নচেত এই যে এইরকম।
সাজেক ভ্রমণরত পর্যটকদের কাছে এটি এখন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। কংলাক পাহাড়ের উপরে কংলাক পাড়া অবস্থিত। এটি সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া। সমুদ্র পৃষ্ঠ হতে এর উচ্চতা প্রায় 1800 ফুট।
কংলাক পাহাড়ের পাদদেশে বসে অথবা দাঁড়িয়ে এক কাপ চা জাস্ট অমৃত। তাই এই কংলাক পাহাড়ে এসে এক কাপ চা খাওয়ার জন্য যে সময়টুকু, এই সময়টুকু অন্তত ব্যয় করা উচিত প্রত্যেকজনের।
এবার কংলাক পাহাড়ের 1800 মিটার উঁচুতে দাঁড়িয়ে পাহাড়ের কোলে কংলাক পাহাড় থেকে লুসাই পাহাড় স্পষ্ট দেখা যায়। কংলাক পাড়াটি কমলাক পাড়া নামেও পরিচিত। স্থানীয় তথ্য মতে এই পাড়াটির পাশে বড় বড় কমলা বাগান অবস্থিত বলে এটিকে কমলাক পাহাড় বলা হয়। যদিও কোনো কমলা বাগান আজ অবধি চোখে পড়েনি। চারিদিকে পাহাড় সবুজ আর মেঘের অকৃত্রিম মিতালি চোখে পড়ে। পাহাড়ের নিচে কংলাক ঝর্ণা অবস্থিত এবং এই ঝর্ণার নাম অনুসারেই এই পাহাড়ের নামকরণ করা হয়েছে কংলাক পাহাড়। কংলাক পাহাড়ে ওঠার সরু রাস্তার পাশে আরেকটি সরু রাস্তা দেখা যায়। এবার সেই দিকে যাওয়ার চেষ্টা করি এবং খানিকটা এগিয়েও যাই, কিন্তু সেখানে যেতে না পেরে আবারও ফিরে আসি।
ওখানে গিয়েছিলাম, একটা গেটে তালা দেওয়া, মানে একটা কাঠের গেটে, এবং পাশে একটি সাইনবোর্ডে লেখা সাধারণদের প্রবেশ নিষেধ বা পর্যটকদের প্রবেশ নিষেধ। ওটা মূলত একটা কোয়ার্টার, যেটা আমি আশেপাশের মানুষ থেকে শুনলাম। তাই ঢোকা নিষেধ যেহেতু লেখা, তাই ঢোকার আর চেষ্টা করলাম না।